আমার কথা ছিল যদি ইমান আনতে চান তগুত ছেড়ে দেবেন। তগুতটা কি এইটাই তো অনেকে জানে না। মা মানা তগুত লোগাতনা সারহান, তগুত কাকে বলে, এর পারিভাষিক আবিধানিক কি, এটা কত প্রকার, কিভাবে আপনি তগুত চিনবেন? তগুত প্রধানত সাত প্রকার। কত? এটা যদি কারো ভেতরে থাকে তাহলে তার ইমান আনা এখনো হয়নি, ওগুলো আগে ছেড়ে দেওয়া লাগবে। এক নম্বরে তগুত মানে যারা শুধু প্রসাব পায়খানা আর বিড়ি খাওয়া ছাড়া বাইরে যেতে পারবেন না। না, অনেকে বিড়ি খায় স্যার, আমি দেখেছি, কারণ আপনাদের তো চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম আর সিলেটের জন্য বিড়ির মাসলা আলাদা, যদিও এগুলো তৈরি হয় সব আমাদের খুলনা বিভাগে, কিন্তু মাসলা এদের জন্য আলাদা। অনেক ইমামও বিড়ি খায়, এখানে না খেলেও সিলেটে আর চট্টগ্রাম শহরে পেয়েছি, ইমাম সাহেব বিড়ি খেয়ে নামাজ পড়াচ্ছে। আমাদের বিভাগ খুলনা বিভাগ, খুলনা বিশেষ করে খুলনা, রাজশাহী, রংপুর, বরিশাল, এই চার বিভাগের মানুষ বিড়ি বানায়, কিন্তু ওরা খেয়ে অন্তত মসজিদে যায় না, অজু মজু করে যায়। এই জন্য কারা এই যে নেশা লেগেছে মনে হয়, এই নেশা লেগেছে, হ্যাঁ যান তাড়াতাড়ি আসবেন, খেয়ে চলে আসবেন। না, একেবারে নেশা লাগলে তো ওরা ঠেকাতে পারবেন না। তগুত চেনার উপায় বলছিলাম, প্রথম হচ্ছে তগুত তারা যারা অহংকারী। কারো ভেতরে যদি অহংকার থাকে বুঝবেন ওর ইমান আনা হয়নি। এই কথা বোঝেন? শয়তান ছিল তগুত, সে ছিল অহংকারী। আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। আল্লাহ বলেছিলেন সেজদা দাও, ও বলেছিল না, আমাকে তুমি আগুন দিয়ে বানিয়েছো, এটা মাটি দিয়ে বানিয়েছো। এটা আমিত্ব প্রকাশ করা, নিজে অহংকার করা, ওকের একের ছাড়া অন্যকে নিজে ভালো মনে করা, এটা হচ্ছে শয়তানের স্বভাব। যাদের ভেতরে এই দোষ আছে বুঝবেন আপনি আর মানুষ নেই, আপনি শয়তান হয়ে গেছেন। কথা বুঝতেছেন? দুই নাম্বারে যারা অশ্লীলতা ছড়ায়, নিজেদের গোপন অঙ্গগুলো যারা সৃষ্টি জগৎকে দেখিয়ে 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 আরো শান্তি পায়, বুঝবেন ওটা একেবারে টাটকা নির্ভেজাল শয়তান। এই বাংলাদেশে বহু মানুষ আছে যেটা নিজেকে দেখানো দরকার, নিজে ঢেকে রাখা দরকার, ওইটা আরো মানুষকে উন্মুক্ত করে দেখায়। কত মানুষ আছে নিজের বউ যদি সুন্দর হয় ও আর দিশাই পায় না, করবে কি, আরো পার্লারে ভালো করে সাজায়, মোটর সাইকেলের পেছনে নিয়ে বাজারে ঘোরে আর মানুষকে দেখায় যে জিনিস আমার আছে। তোর জিনিস আছে আমি কি করব?
এটা লজ্জা থাকা দরকার না? আপনার স্ত্রীর সৌন্দর্য আপনার জন্যে, ওটা মানুষকে বিলিয়ে দেখানোর জন্য না। এটা যদি দেখানোর সম্পদ হতো, আমাদের আদম নবী আলাইহিস সালাম তার স্ত্রী এই পৃথিবীতে বিশ্ব সুন্দরী ছিল এক নম্বরে, হযরত হাওয়া আলাইহিস সালাম। তার চেহারার কাটিং আল্লাহ নিজের হাত দিয়ে বানিয়েছিলেন। এত সুন্দর করে পৃথিবীতে কোনো মহিলাকে আল্লাহ বানাননি, কিয়ামত পর্যন্ত বানাবেও না। কিভাবে বানিয়েছিলেন হযরতে আদম, আমি তাফসিরে পড়েছি, উনি ঘুম থেকে উঠে দেখলেন ডান দিকে বসে আছে হযরতে হাওয়া। উনি দেখলেন, দেখার পরেই ধরতে গেলেন। আল্লাহ পাক বলেন দেখাও যাবে না, ধরাও যাবে না। হযরতে আদম বলেছিলেন আল্লাহ দেখা যাবে ধরা যাবে, কোন কায়দা আছে সেটা বলেন। বিয়ে করা লাগবে, আমি রাজি আছি। যে রাজি হলে হবে না, দেন মোহর দেওয়া লাগবে। তাহলে এখান থেকে মাসলা বের হয়, বিয়ে করতে হলে দেন মোহর শর্ত। সে একেবারে প্রথম দিন থেকে চলে আসতেছে, ওয়াতু হুন্না উজুরা হুন্না ফারিদা, দেন মোহর দেওয়া নফল না ফরজ? যারা বিয়ে করেছেন দিয়েছেন, যদি বাকি থাকে মরণের আগে দিয়ে দেবেন। ওই মরে গেলে তখন আমি যে বলবো যে দেন মোহর বাকি আছে, ও মহিলা মাফ করে দিও, জীবনও মাফ হবে না। আর মেয়েরা যদি কোনো জিনিস পায় ও যে মাফ করে, আমার মনে হয় না। কারণ আমার ম্যাডামকে আমি দেখেছি দুইশো টাকা যদি ধার করি দশ বার দেওয়ার পর শোধ হয় না। যখনই মনে হয় বলে টাকা আরে কয়বার দেব, পাঁচশো টাকা নিয়ে তো দশ বার দেওয়া হয়ে গেছে, তারপরে মনে হলেই টাকা চাই, আর আপনার দেনমোহর মাফ করে দিয়েছে, পুরা বাট পারি। যদি লজ্জার খাতিরে বলেও থাকে বাসর ঘরে মাফ হয়নি, ওটা দেওয়া লাগবে। আর আল্লাহ ফরজ করেছে, ওটা বউ মাফ করার কে? কি দেনমোহর ফরজ করেছে কে? এখন যদি শাহাবুদ্দিন সাহেব আমারে বলো, হুজুর জেলখাটা মানুষ আপনি, আমি একটা সারা জীবন নামাজ কালাম পড়ছে, আপনি তো মুসাফির মানুষ, মাজলুম মানুষ, আপনার দোয়া কবুল হয়, আপনি এক কাজ করেন, আপনি আমার মাফ করে দেন, আমি আজকে থেকে আর নামাজ কালাম পড়বো না। আমি যদি বলি ঠিক আছে মাফ করে দিলাম, হবে? নামাজকে আমি দিয়েছি? কে দিয়েছে? নামাজও আল্লাহ দিয়েছে, উনি মাফ করা লাগবে। দেন মোহরও আল্লাহ দিয়েছে, উনি মাফ করা লাগবে। আপনি মাফ করছেন কোন কারণে? আর আমি জানি বললাম না মেয়েরা জীবনও মাফ করবে না, ও লজ্জার খাতিরে বাসর ঘরে কিছু বলতে পারে না, এই জন্য বলে ঠিক আছে যা। আশা করছি যারা দেননি এই কয়েক টাকা, এখন যদিও অনেকে লোক দেখানোর জন্য অনেক বেশি করে, এটা ঠিক না, সমর্থ অনুযায়ী করবেন, এটা দিয়ে দেওয়া লাগবে। হযরতে আদম বলেছিলেন মাবুদ দেন মোহর দেওয়ার আমার কিছু নেই। আল্লাহ বলেন আমি একটা আমার শেষ নবী মোহাম্মদ রাসূলুল্লাহর নামে দশ বার দরুদ শরীফ পড়ো, ওইটাই দেন মোহর হয়ে যাবে। আমার মনে হয় এইরকম শরীয়ত যদি এখন থাকতো যে দেন মোহর শুধু শুধু দরুদ শরীফ পড়লেই শোধ, এক একজন পঞ্চাশটা করে বিয়ে করত।
দেন মোহর বাকি আছে, দিয়ে দেবেন তো ইনশাল্লাহ। আর একটা মাসলা বলি আজকে থেকে, নোয়াখালী আলেমদের জেলা, সারা বাংলাদেশ জানে নোয়াখালী কুমিল্লা এই দুইটা আলেমদের জেলা। এখান থেকে শরীয়ত যেন অন্তত কার্যকারী ভূমিকা পালন করে। শরীয়তে আছে বিয়ে করলে দেন মোহর দেওয়া লাগবে যেমন ফরজ, অলিমা করা লাগবে, এটা সুন্নাত। অথচ আমাদের দেশে এখন অলিমা নেই, আছে শুধু বরযাত্রী। স্যারকে জিজ্ঞাসা করেন অলিমা করেছে কিনা, করেনি, বরযাত্রী খেয়েছে। আমিও পারছি না, কারণ আমি জানতাম না ওই সময়, এখন আমি জানি। এ স্যারের অবস্থা ওই, অলিমা করেছিলেন, করেনি, বরযাত্রী গেছে। কোন শরীয়তে পেলেন আপনি বরযাত্রী যাওয়া লাগবে? মেয়ের বাড়ি থেকে যদি জোর করে কেউ একটা পানও খায় সেটাও জুলুম, আর আপনি দুইশো আড়াইশো মানুষ নিয়ে তার মাথার উপরে চাপিয়ে দিচ্ছেন। ও তো বাইশ বছর পঁচিশ বছর এত কষ্ট করে একটা মেয়ে মানুষ করে দিলেও ওর তো অন্তত শুকরিয়া আদায় করা দরকার। তারপরও আড়াইশো তিনশো মানুষ নিয়ে আপনি ফকিরের মতো নির্লজ্জ মানুষ যারা বরযাত্রী যায়, এদের মতো ছোট লোক আজকে থেকে বরযাত্রী জীবনে আর যাবেন না। কারণ এটা ইসলামে নেই। ইসলামে আছে অলিমা। অলিমা কি ছেলের বাড়ি হয় না মেয়ের বাড়ি? আশা করছে, আমার মনে হয় এটা মানবে না, কারণ এতদিনের অভ্যাস একবারে পাল্টায়। তারপরও শরীয়ত যেহেতু এটা মেনে নেওয়া লাগবে। আজকে থেকে কোনো বরযাত্রী আর আওয়াজ দিচ্ছে না, তার মানে যাবে। বরযাত্রী আর জীবনে কোনোদিন যাবেন? কারা কারা যাবেন না দেখি? হ্যাঁ, আন্দাজে হাত তুলেন না, মোনাফিক হয়ে যাবেন। তোলেন তোলেন তোলেন, তাড়াতাড়ি তোলেন। আলহামদুলিল্লাহ, এলাকায় মেয়ে বিয়ে দিয়ে শান্তি পাওয়া যাবে। অলিমা করবেন যদি আপনার সামর্থ্য থাকে। আমার ভাইরা, আমি যে কথা বলছিলাম, মেয়েদেরকে বিশেষ করে নিজের স্ত্রীকে এটা প্রদর্শন করার জিনিস না, এটা নিজের আয়ত্তে রাখার জিনিস। যারা নিজের স্ত্রীকে, মেয়েকে, বেটার বউকে, বোনকে, ফুফুকে, নিজের মাকে আরো উলট পালট করে আরো মানুষকে দেখান, আর যারা দেখিয়ে নিজেরাও মজা পান, মনে করবেন আপনি শয়তান দ্বারা দখল হয়ে গেছেন। বাজার ঘাটে যাওয়া যায় না কিছু মানুষের যৌনতার কারণে, এমন উশৃঙ্খল পোশাক পরে শয়তান পর্যন্ত চিন্তা করে কত নিচে নেমেছে। আগে শুনতাম ফোর পিস ছিল, ওখান থেকে থ্রি পিস, এরপরে টু পিস। এখন বিশ্ববিদ্যালয়ে মাঝে মাঝে যেয়ে দেখি ও আর নেই টু পিস, ওয়ান পিস পরে এসেছে। একটা যুবতী মেয়ে, আঠারো বছর বিশ বছর বাইশ বছর বয়স, ওয়ান পিস পরে বুকে কোনো ওড়না নেই, আর মাথা তো সেরকম। বলেন তো কেমন লাগে? ফার্স্ট ক্লাস শয়তান।
একবার যশোরে ওই সময় বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সে ছিলাম, যশোরে নামলাম, ওই যে ফালবাড়ি মোড়ে দেখে একটা মিছিল আসতেছে ইফটিজিং এর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। চিন্তা করলাম এখানে যদি আবার কোনো পুলিশ থাকে, এমনি তো হুজুর দেখলে সমস্যা, না জানি আবার ধরে কোন সালের অপরাধী বলে চালিয়ে দেয়। ঢুকলাম পাশে এক চার দোকানে, ঢুকে দেখি এক পুলিশ চা খাচ্ছে। আরে ভাই, আপনার যন্ত্রণায় আসলাম এখানে, আর আপনি আমার সাথে। আচ্ছা হুজুর একটা কথা বলবো, বলো। আচ্ছা, এই যে মিছিল আসতেছে ইফটিজিং এর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, সরকার আমারে দায়িত্ব দিয়েছে মিছিল পাহারা দেওয়ার যেন কোনো অঘটন না ঘটে। এই যশোর এম এম কলেজের মেয়েরা সামনের সারিতে যেভাবে মিছিল করছে, এক হাতে ব্যানার আর এক হাতে এইভাবে চালাচ্ছে ইফটিজিং এর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। আমি তো যুবক মানুষ, যা দেখছি মনে হচ্ছে ইফটিজিং আমি আগে করি। ঠিকই বলিস, আপনি দায়িত্ব। আশা করছি যৌনতা ছড়ানো এখন থেকে বন্ধ করেন। ভারতের এই সংস্কৃতিগুলো আমাদের বন্ধ হলে আমরা অনেকটা স্বাভাবিক হব। মালদ্বীপের মতো একটা রাষ্ট্র, কতটুকু খালি দ্বীপ, এই দেশ এখন যিনি দায়িত্বে আছেন মোহাম্মদ মইজ্জু, মইজ্জু নাকি নাম অনেক না মইজ্জু, দায়িত্ব নেওয়ার পরে ভারত থেকে দুইটা জিনিস বঞ্চিত করে দিয়েছে। বলেন না, আমার সংস্কৃতি ধ্বংস করে যারা ভারতের সংস্কৃতি চাপিয়ে দিতে চায় ওদের কোনো চ্যানেল আমার মালদ্বীপে চলবে না। বাংলাদেশে এখন যারা দায়িত্বে আছেন আমার মনে হয় খুব তাড়াতাড়ি এটা করা দরকার। ভারতের এই ছত্রিশটা চ্যানেল বন্ধ করে দেওয়া দরকার। ওদের চ্যানেলে কোন শিক্ষা আছে? শুধু পরকীয়া প্রেম আর মানুষের সংসার ভাঙা ছাড়া কিচ্ছু নেই। মমতা ব্যানার্জি স্বীকার করেছে না, যেখানে খালি তালাতালি করা হয়, বউ শাশুড়ির দ্বন্দ্ব লাগানো হয় আর পরকীয়া প্রেম শেখানো হয়। ওইটা শিখতে শিখতে এখন বাংলাদেশের দিকে তাকান, প্রতিদিন দুইটা ছেলে মেয়ের মা চলে যাচ্ছে আরেকজনের সাথে আল্লাহর রাস্তায়। এটা আল্লাহর রাস্তা। কুষ্টিয়ায় আর সাত দিনের ভেতরে আমি এই যে দেখছি প্রায় এগারো থেকে বারো জন মহিলা, একটা ছেলে আছে মেয়ে আছে, স্বামী বাদ দিয়ে চলে এসেছে আর একজনের কাছে, না আমারে আমি অনশন করব, আমার বিয়ে করা লাগবে। বলে আমি সব আপনাকে দিয়ে দিয়েছি, এখন পুলিশই কি করবে, ওকে ধরে রাখা জিনিস। পরকীয়া প্রেম যারা করছে একটা সংসার ভাঙার পৃথিবী ভাঙা সমান। বিশেষ করে ভাবির সাথে আর প্রতিবেশীর স্ত্রীর সাথে আর বিবাহিত মেয়েদের সাথে, এই লাইনে যারা আছেন এক্ষুনি তওবা করা লাগবে। আপনি এমনিতেই যদি অবিবাহিত কোনো মেয়ে পছন্দ হয় বিয়ে করতে পারেন, এতিম অসহায় সমর্থ থাকলে বিয়ে করে ফেলেন। অথবা কোনো মহিলা যদি বিধবা হয়, স্বামী পরিত্যক্তা হয়, স্বামী মরে গেছে, স্বামী পরিত্যক্তা, এরকম মহিলা যদি অসহায় পান, সমর্থ থাকলে বিয়ে করে নেবেন। কিন্তু লাইন করা যাবে না।
যারা এই লাইন করে করে একেবারে সবকিছু শেষ করে দিয়ে এখন আপনি আস্তাগফিরুল্লাহ পড়ছেন ওই ওসির মতো হবে। আর এটা থেকে মুক্তি পাওয়ার জন্য দুইটা ঔষধ আছে। আপনাদের সময় বেশি হয়ে গেল মনে হয়, রাত তো হয়ে গেছে। কোরআনে কারিমের সূরা নূর আঠারো নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠা আট নাম্বার লাইনের তিরিশ নাম্বার আয়াতটা বাড়ি যেয়ে পড়বেন। দুইটা ঔষধ আল্লাহ দিয়েছেন। নিজের স্ত্রী যাদের ভালো লাগে না, অন্যের বউ দেখলে আকর্ষণ হয়, ভালো লাগে, তাদের জন্যে মাত্র পনেরো দিন পর্যন্ত একটু মেনে চলেন, দেখবেন আপনার মনের পরিবর্তন হয়ে গেছে। আমার ভাইরা, আমি তগুত ছেড়ে ইমানে আনার কথা বলছিলাম। তগুত ছেড়ে দিয়ে যদি ইমান আনতে চাই আমরা, এক নম্বরে আমাদেরকে অহংকার বর্জন করা লাগবে, দুই নম্বরে অশ্লীলতা যৌনতা ছড়ানো এটা বাদ দেওয়া লাগবে, তিন নম্বরে যে মানুষগুলো অপচয় করে এটা বন্ধ করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে শুধু একটা বিষয়ের জন্যে তিনি জানিয়েছেন, যারা অপচয় করে এরা শয়তানের ভাই হয়ে যায়। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, ইলা আখিরি আয়া। এজন্য তাগুতের এই যে অর্থগুলো আছে তাফসিরে ইবনে কাসিরে দেখবেন, এগুলো দেখে দেখে পড়ে ছেড়ে দেবেন। এরপরে ইমানের দাবি করবেন, আপনার ইমান এত মজবুত এত শক্ত হবে, পাহাড় টলে গেলেও আপনার ইমান কেউ টলাতে পারবে না। আল্লাহ আমাদের ওইরকম ইমান আনার তৌফিক দিন, বলেন আমিন। কোরআনে কারিমের আজকের তেলাওয়াত কিন্তু আয়াতের সাবজেক্ট ছিল আল্লাহ আছে কাদের সাথে। এটা আমরা চাই না জানতে। পাঁচটা কাজ দুনিয়ায় যারা করতে পারবে আল্লাহ বলেন আমি তাদের সাথে আছি। ওয়াকাল আল্লাহু ইন্নী মাআকুম, অবশ্যই আমি আল্লাহ তোমাদের সঙ্গে আছি, মানে আমার রহমত তোমাদের সাথে আছে। যদি পাঁচটা কাজ দুনিয়ায় কেউ নির্দ্বিধায় করতে পারে, লাইন আকমতুমুস সালাত, যারা নামাজ কায়েমের জন্য চেষ্টা চালাবে, এটা রাষ্ট্রের ব্যাপার। কার ব্যাপার? এটা ওয়াজ করে হয় না, যেহেতু রাষ্ট্রের ব্যাপার, এজন্য এমন একটা রাষ্ট্র তৈরি করার জন্য চেষ্টা চালাতে হবে যেখানে নামাজ কায়েমের বিধান আসবে। দুই নম্বরে আতাই তোমার জাকাত, যারা সম্পদ থাকলে জাকাত দিয়ে দেবে, এটাও রাষ্ট্রের ব্যাপার। এটা শুধু ব্যক্তিগতভাবে দিলে আর তো ব্যক্তিগতভাবে বেশি যাবেন, কিন্তু এটা ব্যাপার রাষ্ট্রের। ও আমানতুম বিরুসুলি, তিন নম্বরে রাসূলের ওপরে ঈমান আনা। প্রশ্ন আসতে পারে এখন যে রাসূল কই? রাসূল নেই, রাসূলের নায়েব আছে, উত্তরাধিকারী। তাদেরকে বিশ্বাস করা লাগবে এবং আজ্জার তমহম সাহায্য করা লাগবে এই বিধানগুলো জারি করার জন্য।
আকরাদতুমুল্লাহ কারদান হাসানা। চার নম্বরে এই মানুষগুলোকে আল্লাহকে ঋণ দেওয়া লাগবে, উত্তম ঋণ। আমার প্রশ্ন হচ্ছে, আল্লাহ কি গরিব যে তাকে ঋণ দেওয়া লাগবে? আল্লাহর বান্দাদের ভেতরে বহু মানুষ এমন গরিব আছে না যে ঋণ নিতে চায়? উত্তম ঋণ তাকে দেওয়া লাগবে, তাহলে দান করার চাইতে ডবল সওয়াব পাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে জানিয়েছেন, লাউ কাফফিরান্না আনকুম সাজ্জিয়াতিকুম, এগুলো যদি সত্যিই কেউ করতে পারে তার জীবনের অপরাধগুলো ঢেকে দেব। ওয়ালা উদখিলান্নাকুম জান্নাত, প্রবেশ করাবো আমার এমন একটা জান্নাতে, তাজরি মিন তাহতিহাল আনহার, যার তলদেশ দিয়ে নদী আর নহর প্রবাহমান। ফামান কাফারা বাদা যালিকা মিনকুম, এ বক্তব্য শোনার পরে কেউ যদি মুখ ফিরিয়ে চলে যায়, ফাকাদ দাল্লা সাওয়া সাবিল, সে যেন হেদায়েতের পথ থেকে বহু দূরে চলে গেল। আল্লাহ আমাদেরকে যেন হেফাজত করেন, তাকে সঙ্গে রাখার জন্যে এই পাঁচটা কাজ দুনিয়া আঞ্জাম দেওয়ার তৌফিক দিন।